Hello, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো স্যামসাং গ্যালাক্সি 56 8/256 জিবি অলিভ কালার, একদম বডি ভিয়েতনাম যে প্রোডাক্টটা আবার চলে এসেছে স্টকে। তো এটা এখন আনবক্সিং করবো। এই ফোনটা নেওয়ার জন্য এই যে ভাই আসছে। ভাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই ভালো।
ভিডিও কে দেখে আমাদের?
আমি দেখি, হ্যাঁ, কেরানীগঞ্জ থেকে।
দেখছেন? কোন জায়গা থেকে আসছেন? আচ্ছা, কেরানীগঞ্জ, কেরানীগঞ্জ থেকে ভাই আসছে। ফোনটা কে চালাবে?
হ্যাঁ বাবা।
বাবা চালাবে। 12 জিবি চাইতেছিল নাকি?
হ্যাঁ একদম।
আচ্ছা, তো ঠিক আছে, ওনার তো 8 জিবিতে আনলাম এনাফ।
হ্যাঁ, না না না।
স্টোরেজ তো আপনার 256 জিবি আছেই।
হুম। হুম।
তো দেখতে পাচ্ছেন একদম ফ্যাক্টরি সিল প্যাক করা প্রোডাক্ট। এই প্রোডাক্টটা এখন আনবক্সিং হবে, অলিভ কালারটা। মূলত আসলে প্রচুর পরিমাণ ভিডিও কিন্তু অলরেডি আমাদের চ্যানেলে আছে 56-এর। আসলে ভিডিওটা নতুন করে করা হচ্ছে, প্রচুর পরিমাণ চাহিদা আছে এটার। অন্য অন্য মানুষ যাতে এই ভিডিওটা দেখে আসে তাদের জন্য ভিডিওটা করা। এটা হচ্ছে 8/256 জিবি অলিভ কালার। ভাইয়া কেরানীগঞ্জ থেকে আসছে, নিচ্ছে। আরো কিছু ভাইয়া আসে, এই যে ভাইয়ারা আছে, ভাইয়ারা আসবে না ক্যামেরাতে, ভাইয়ারা তো এটা নিতে যাচ্ছিল, উনি দেখতেছে আর কি। তো এটা হচ্ছে একদম বডির মধ্যে লেখা থাকবে যেটা বলছিলাম, এটা বেশ কয়েকটি ভেরিয়েন্ট হয়ে থাকে, আপনারা জানেন প্রত্যেকটা ভেরিয়েন্টের প্রাইসের ডিফারেন্স আছে। মালয়েশিয়া, থাইল্যান্ড, ইন্দোনেশিয়া, ইন্ডিয়া, এটা হচ্ছে ভিয়েতনামেরটা একদম বডির মধ্যে খোদাই করে একদম লেখা আছে।
হুম।
তো আপনি যদি ভেরিয়েন্ট চেঞ্জ করেন সেক্ষেত্রে দামেরও পরিবর্তন হবে। ভাই ঠিক আছে, দেখছেন তো, এটাই দেখছেন, আপনি যা দেখছেন তাই পাইছেন তো?
না না, এটাই। জি হুম।
ডিফারেন্স আছে ভাই। আমাদের প্রোডাক্টগুলো একদম ইনঅ্যাক্টিভ হবে, একদম ফ্যাক্টরি সিল প্যাক করা হবে, গ্যারান্টি। আবার কিছু দেখবেন আপনি বক্স কাটা, বক্স সাইড দিয়ে বক্স কাটা বুঝতে পারবেন, মানে ওগুলো হচ্ছে ধরেন বক্স এখানে আসা ফিটিং করে, মানে খোলা নিয়ে আসে, প্রচুর পরিমাণ আনতে পারে, দামও একটু কমিয়ে করা যায়। বক্স এখানে ফিটিং করে, সেক্ষেত্রে কেবল টেবল কপি হওয়ার চান্স থাকে, ফোনটা ঘষা টসা খাওয়ারও চান্স থাকে। আর এগুলো হচ্ছে একদম ধরেন ফ্যাক্টরি থেকে আসে, আপনার হাতে পৌঁছেছে, আপনি প্রথম ইউজার, আপনি যাচাই করে নেবেন, কোনো সমস্যা নেই। আমাদের কমিটমেন্ট হচ্ছে এটা, আমি আপনাকে অথেন্টিক জিনিসটা দিব, ঠিক আছে? এবং আমাদের ওই কথা ফোনের মধ্যে যা বলবো যে ভাই এই দাম ওই দামই পাবেন এখানে এসে, ওই 2 নম্বরের কিছু নাই, কথা বললেন ভাই। কিন্তু অনেকে আছে বলে যে প্রাইস বলি না ভাই, প্রাইস বলার ইয়ে থাকে না, কারণ যে আমাদের ডিপেন্ড করে প্রাইস কেনার উপরে, বুঝছেন? প্রতিনিয়ত পরিবর্তন হয় তো, দাম একরকম থাকে না। যেমন আগে একটু কম ছিল, এখন আবার একটু বেশি, একটু বেশি তুলনামূলক। হ্যাঁ ভাইয়া, এটা এই যে এই কালার যেটা ছবি দাও না ওইটা না, আপনি কি এটাই নেবেন না ওইটা নেবেন?
ওই সিলভার হোয়াইট না?
হ্যাঁ হ্যাঁ, ওইটা ওইটা, এই যে নেন, কাটান নেন। সে অলিভ কালারটা একদম বডি ভিয়েতনাম দেখতে পাচ্ছেন। ভাইয়া নিল 8/256 জিবি, এই ভাইয়া নিচ্ছে 8/128 জিবি। আর সমস্যা নেই, ফেস নিচ্ছে না ভাইয়া, বা ফেসে আসবে না। একদম বডির মধ্যে খোদাই করে ম্যানুফ্যাকচারিং ভিয়েতনাম লেখা থাকবে আমাদের প্রোডাক্টগুলো। তো অ্যাক্টিভ করে দিচ্ছি, ভাইয়া দেখতেছে। এটা হচ্ছে ভাইয়া নিল অলিভ, এটা হচ্ছে লাইট গ্রে বলে আর কি, মানে আমরা বাংলায় বলে অফ হোয়াইট। একদম ফ্যাক্টরি সিল প্যাক করা প্রোডাক্টটা দিচ্ছে। ভাইয়া কোন জায়গা থেকে আসেন?
উত্তরা।
উত্তরা থেকে। ভাইয়া ভিডিও কে দেখছে আমাদের?
এই যে বস, আপনাদের বস দেখছি।
বস দেখছে না?
বস দেখেন তো ঠিক আছে নাকি, যেমন কথা বলছে এরকম আছে কিনা। কথার মধ্যে আমার প্রোডাক্টে ধার থাকতে হবে, আমি তো যেমন তেমন দিলে হবে না, কারণ আপনারা তো ধরেন ট্রাস্ট করে অনেক মানুষ আসবে, আপনারা দেখছেন আমাদের দূর দূরান্ত থেকে মানুষ আসে, ঠিক আছে।
আচ্ছা রাখো।
এটার সাথে কি চার্জার ইনক্লুডেড না?
চার্জার কিনতে হয় আলাদা। চার্জার আমি বলি কোম্পানি এর নর্মালি অফিসিয়ালি চার্জার স্যামসাং দেয় না, এইটারে স্যামসাং মানুষটা বোকা বানাইছে, চার্জার কিন্তু স্যামসাং দেয় না। স্যামসাং বাংলাদেশ কি করছে, 15 ওয়াটের একটা চার্জার ইনক্লুড করে ধরেন দিচ্ছে। এই দেখতে পাচ্ছেন হোয়াইট কালারটা, চার্জার সাপোর্ট 45 ওয়াটের, দিয়েছে 15 ওয়াটের, মানে এটা কি কোনো কথা ভাই?
কিন্তু আসলে এটা কত ওয়াটের?
দুটো একসাথে ধরি দেখি, এই যে দুইটা কালার এখন সেল হইলো, এটা হচ্ছে অলিভ লাইট গ্রে, একটু ডিফারেন্স। হ্যাঁ হ্যাঁ দেখেন এটার মধ্যে শুধু কেবল থাকে, আর করেন না সমস্যা নেই, খুলে ফেলবেন আর অন করবেন না আর কথা।
অন করবো?
হ্যাঁ কেবল। তো ভালো থাকবেন সবাই। বেস্ট ডিভাইস নেওয়ার জন্য চলে আসবেন বসুন্ধরাতে আমাদের কাছে ফোন প্যাকটি, এবং আমাদের ঠিকানা কিন্তু আমাদের ভিডিওর নিচে দেওয়া থাকে, প্রত্যেকটা ভিডিওতে আমাদের ঠিকানা দেওয়া আছে এবং আমাদের ঠিকানা ডিসক্রিপশন থেকেও নিয়ে নিতে পারেন, যে কোনো ভিডিওতে দেওয়া আছে। এবং আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করে আপনি জিজ্ঞাসা করে আসতে পারেন যে প্রোডাক্টগুলো অ্যাভেলেবেল আছে কিনা বা প্রাইসের বিষয়ে। প্রাইস আমরা ভিডিওর মধ্যে বলি না, প্রাইস জিজ্ঞেস করলে মানুষ বলে দিই আমরা, কারণ যার সেক্ষেত্রে আমি মনে করি এটা সেফ। যারা আসলে সমালোচনা করার লোকের মত অভাব নাই, তো দাম বললে আবার অনেক অন্য ধরনের কথা হবে তখন। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।